আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই গরমে শরীর ও মন ঠান্ডা করার বেলের শরবত রেসিপি। তো কিভাবে বিচি ফেলে তিতা ভাব দূর করে বেলের শরবত তৈরি করতে হয় তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে আমি দুটো বেল নিয়ে নিয়েছি এবং পাকা বেল নিয়ে নিয়েছি। আর এই যে আমি কিন্তু বেল ফাটিয়ে নিয়েছি এর মধ্যে। তো আমি দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ বেলটা কিন্তু খুবই ভালো হয়েছে। আর বেল কিন্তু যতটা ভালো হবে ততই শরবতটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তো এখানে আমি দুটো বেলই কিন্তু এই যে ভেঙে এবং এই যে কুড়িয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। আর এই যে কুড়িয়ে নিয়ে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। আর এখানে এই যে পুরো বেলটা কিন্তু এই যে আমি এই যে বের করে নিচ্ছি। আর এটার কি মধ্যে যে বিচি থাকে একটা জেলি জেলি ভাবের মতো, ওইগুলো কিন্তু ফেলে দিয়ে বেলের শরবতটা তৈরি করলে শরবতটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এগুলো রেখে কিন্তু কষলিয়ে শরবত বানালে শরবতটা খুবই বাজে লাগে খেতে, একটা তিতেতে ভাব থাকে। তো এই যে খুব সহজে কিভাবে যে এইগুলো ফেলে দেওয়া যায় সেটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু ফলো করে যদি শরবত বানান তাহলে কিন্তু শরবত খুব ভালো লাগবে খেতে, তিতে ভাব একদমই থাকবে না। তো এই যে আমি দেখিয়ে দিচ্ছিলাম। তো এভাবে কিন্তু আমি দুটো বেলই এই যে খুব ভালোভাবে বিচি পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপের মতো ঠান্ডা পানি। তো এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে বেলের জুস বের করে নিচ্ছি। আর এই যে ভিতরে যে জালি জালি ভাব থাকে এগুলো আমি এই যে ফেলে দিচ্ছি। আর এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে, আর তা না হলে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগবে না। আর এই যে আমি কিন্তু একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর এভাবে ছেঁকে নিলে কিন্তু জুসটা খুবই স্মুথ হবে। আর এখন কিন্তু এই যে খুব ভালোভাবে এই যে আমি ছেঁকে নিয়ে বাকি অংশগুলো এই যে ফেলে দিচ্ছি। আর এই যে এমন হয়েছে ছেঁকে নেওয়ার পরে। তো এখন আমি মিষ্টি হওয়ার জন্য চিনি অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো। তো আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এখন আমি একটু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে চিনিটা খুব ভালোভাবে মিশে যায়। নেড়ে চেড়ে গুলিয়ে নিচ্ছিলাম। আর এই তো মেশানো হয়ে গিয়েছে। তো আমি এখন একটু পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন। আর এই বেলের শরবতটা কতটা স্মুথ হয়েছে দেখেই বুঝতে পারছিলেন। আর এই গরমে, তীব্র গরমে এরকম বেলের এক গ্লাস শরবত থাকলে কিন্তু আর কিছুই লাগে না, সাথে সাথে শরীর ও মন কিন্তু একদম শীতল হয়ে যাবে। তো আমার আজকের বেলের শরবত দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।